ত্রিপুরা সিভিল সোসাইটির পক্ষ থেকে আট দাবি নিয়ে ত্রিপুরায় আগামী তেরোই অক্টোবর বন্ধ ডাকার কথা ছিল চব্বিশ ঘন্টার জন্য এই বন্ধ ডাকা হবে বলে আগাম জানানো হয় কিন্তু কালী সামনে রেখে সেই বন্ধের দিনক্ষণ পিছিয়ে দেওয়া হয়েছে তেরোই অক্টোবরের পরিবর্তে আগামী তেইশে অক্টোবর সারা রাজ্যের চব্বিশ ঘন্টার জন্য বন্ধ পালিত হবে শুক্রবার সাংবাদিক বৈঠক করে এমনটাই জানিয়েছেন বিধায়ক রঞ্জিত দেবর্মা সমাজের বিভিন্ন স্তরের লোকজনদের সাথে এই বন্ধ নিয়ে আলোচনা করেছেন তারা যেহেতু উৎসবের মরশুম তাই বিভিন্ন পেশায় নিযুক্ত মানুষজন এই মুহূর্তে তাদেরকে চব্বিশ ঘন্টার বন্ধ ডাকার ক্ষেত্রে পুনরায় বিবেচনা করার আহ্বান জানিয়েছেন সেই কারণে এই বন্ধ পিছিয়ে নেওয়া হয়েছে বলে জানান রঞ্জিত দেবুন মা অন্যদিকে মোট সাত দাবির সাথে আরও একটি নতুন দাবি জুড়ে দেওয়া হয়েছে বলে জানানো হয়েছে রাজ্যের আত্মসমর্পণকারী বৈরীদের সাথে রাজ্য সরকারের যে চুক্তি হয়েছিল সেই দাবিও এখানে সংযুক্ত করা হয়েছে বলে জানান রঞ্জিত দেবুন মা এ নিয়ে তিনি বিস্তারিত আলোচনা করে আরও বলেন খুব জরুরি বৃদ্ধিতে আপনারা সবাই জানেন আগামী তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ আমরা সিভিল সোসাইটি থেকে তেরোই ঘন্টার ওয়ান অর্গান করেছি সাত দাবিতে কিন্তু বিভিন্ন সমাজের বিভিন্ন অংশের সঙ্গে কথা বলেন সিভিল সোসাইটির দক্ষিণের সঙ্গে কথা বলেন এবং অন্যান্য সমাজের বিভিন্ন যারা আমাদের বুদ্ধিজীবী মহল তাদের সঙ্গে কথা বলে আমরা তাদের অনুরোধকে আমরা রাখতে হয়েছে যে যাহাতে দেওয়ালির আগে অথবা কালী পূজার আগে ওনারা একটা অনুরোধ করেছেন আমাদেরকে যাতে আপনারা মনটা আহ্বান না করেন আমাদেরকে যাহা থেকে আসা যাওয়া বা পূজা পার্বণের এই সিজনে যারা আপনারা মন না করেন তাদের তাদের তরফ থেকে আমাদের প্রতি একটা অনুরোধ রয়েছে যে আপনারা পূজার করে যেতে পারেন তাই আমরা সিভিল সোসাইটির বিভিন্ন অংশের সঙ্গে আলোচনা করে আজ আমরা সিদ্ধান্ত নিয়েছি তেরো তারিখ ঘন্টা আগামী তেইশ তারিখ অক্টোবর দুই হাজার পঁচিশ বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টা বলা হয়েছে ওই দিন ভোর ছয়টা থেকে পরের দিন ভোর ছয়টা পর্যন্ত বন্ধ করবে এর ভিতরে আমাদের যা যা যেটা ফেয়ার সার্ভিস বা অ্যাম্বুলেন্স এই সমস্ত ইয়ে করা আছে এখানে আমরা কেন বন দেখেছি তার একটা ইয়ে আমরা এখানে বিস্তারিত জায়গা আমরা এখানে আপনাদের সামনে তুলে ধরেছি এবং এখানে কী কী কারণে দাবিগুলি আরেকটা আমরা এখানে যুক্ত করছি সেটা হচ্ছে কি এটি কি সঙ্গে যে ঠিক এক পর্যায়ে হইল পর সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সেটাকেও আমরা যুক্ত করেছি কারণ এই সিভিল সোসাইটিতে আন্দোলনের সঙ্গে তারা যুক্ত হতে চাই সেই জন্য তাদেরকেও আমরা যুক্ত করলাম তাদের দাবিটা আমরা এখানে আমাদের এই আগের যে সঙ্গে যুক্ত করে দিয়েছি সুতরাং আমরা সবার কাছে অনুরোধ করবো যে আগামী তেরোই অক্টোবর পরিবর্তে তেইশের অক্টোবর সারাদিন পরে চব্বিশ ঘন্টা রোপণ হবে এবং আমরা যে দাবিগুলি আমরা এখানে আট দাবি দিয়েছি তাদের ভিতরে রয়েছে আমরা যে ছাড় ত্রিপুরা ইলিগেল মাইগ্রেন্ট যে বিরুদ্ধে যে অপারেশন হওয়ার কারণে অপারেশন হওয়ার কথা সেটা এখন করা হয়নি ডিটেনশন ক্যাম্প তৈরি করা হয়নি স্পেশাল টাস্ক ফোর্স একটা ডিস্ট্রিক্ট ওয়েদের করা হয়নি এবং ইনার লাইন পারমিট যেটা উনিশশো তিরানব্বই সালে একটি তেটে চুক্তি হয়েছিল সেটা এখনও কার্যকরী হয়নি তারপরে প্রিপার ঠিক অ্যাকসেড বা এই অ্যাকটাও কার্যকর হয়নি তারপরে রোমান স্ক্রিপ্ট বড়ো ল্যাঙ্গুয়েজের জন্য সরকারকে ঘোষণা করা এবং সিঁদুর কাজ শিদুর ট্রাইপ যেগুলি ফ্যাক সার্টিফিকেট নিয়ে যারা চাকরি করছেন বা জন্য সরকারি স্কু সুবিধা সেটা বাতিল করা এবং আট নম্বর হচ্ছে প্রিপারটিক এগ্রিমেন্ট যে এটি দেশের সঙ্গে চায়ের সেপ্টেম্বর সেন্ট এই দাবিকে দিয়ে আমরা বন্ধ করতে চাচ্ছি আমরা পিকে থেকে আগরতলা শহর সারা ত্রিপুরায় আমরা বসবো এবং ইতিমধ্যে আমাদের ইয়ে ছিল যে তেরো তারিখের জন্য আমরা প্রিপারেশন নিয়েছি এবং আমরা বিভিন্ন রাজনৈতিক দলকেও পণ্ডিত বলব যাতে আমাদের এই যে সাংবিধানিক যে অধিকার যে দাবি নিয়ে আমরা আন্দোলন করছি সিভিল সোসাইটি থেকে তারা যেন এটা নিয়ে তাদের সামিল হয় তারা যেন এটাকে তাদের সরিটার সাথে জানায় সেটা আমাদের অনুভূতি your report shawn go to pick up.